মধুসূদন। আজ দ্রৌপদী বিপদে পড়ে তোমাকে ডাকছে, তুমি কেন রক্ষা করতে যাচ্ছ না? নারদ, সাধে কি বলি, তোমার মাথা একটু মোটা মাথা আছে। কেন জানো? দেখো দেখো দ্রৌপদী কেমন করে ডাকছে, এখনো নিজেকে নিজে রক্ষা করে যাচ্ছে, আমার প্রতি তার এখনো বিশ্বাস নেই। এখনো ভাবছে যদি দুহাত তুলে দিই, কৃষ্ণ যদি না এসে আমাকে রক্ষা করে। তাই তো এক হাত দিয়ে নিজের বসন ধরেছে আর এক হাত তুলে ডাকছে, বিশ্বাস নেই। ওমা, বিশ্বাস নেই। ওমা, তাহলে আরেকটা কথা বলি মা, এখান থেকে মনে পড়ে গেল, আপনারা কেউ কুম্ভ মেলায় গিয়েছিলেন? এই যে 144 বছর পরে কুম্ভ মেলায় বিশাল যোগ, আমাদের এ জন্মে আগের জন্মেও পাইনি এমন যোগ, এ জন্মেও যারা গিয়েছেন হয়তো পেয়েছেন, আবার পরে জন্মে যদি বেঁচে থাকেন পাবেন, এ জন্মে আর পাবেন না, আবার কতদিন পরে আসবে সেই যোগ। তা আপনারা কেউ কি গিয়েছিলেন মা? কোটি কোটি মানুষ তো গিয়েছে, কত মানুষ, কোটি কোটি মানুষ স্নান করতে গিয়েছিল কুম্ভ মেলা। কেউ যাননি মা? কে গিয়েছে তো হাত তুলুন দেখি। বাবা বাবা, হরি বল হরি বল, স্নান করে এসেছেন তো? বাবা বাবা, হরি বল হরি বল। ও মা, তাহলে একটা কথা বলি মা, কুম্ভ মেলায় কোটি কোটি মানুষ স্নান করতে গেল, তা ওই ভোলা মহেশ্বর নাকি কোনো সময় এক সময় বলেছিল, ওই 12 বছর অন্তর কুম্ভ মেলা হয় মা, আগে 12 বছর অন্তরই হয়, কিন্তু 144 বছর পরে এই যোগ এসছে। তা 12 বছর পরে যখন কুম্ভ মেলা হয়, মহাদেব বলেছিল, মহেশ্বরী, ওই আমার এই কুম্ভ মেলায় ওই ত্রিবেণী সঙ্গমে, গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গম মা, ওইখানে ত্রিবেণী সঙ্গমে স্নান করলে সে কোথায় বৈকুণ্ঠে না, আমার এই কৈলাসে তার জায়গা হবে, তাকে আর জন্ম মৃত্যুর চক্রে পড়ে থাকতে হবে না, আর জন্ম নিতে হবে না, এই কৈলাসে তার জায়গা হবে। ওমা, কত মানুষ স্নান করেছে গো, কোটি কোটি মানুষ স্নান করেছে। তো পার্বতী বলছে, হ্যাঁ গো ভোলা মহেশ্বর, এত মানুষ স্নান করছে, সবাই যদি কৈলাসে আসে তা আমরা থাকবো কোথায়? হ্যাঁ, তুমি তো বলেছো সবাই কৈলাসে জায়গা হবে, তা আমরা থাকবো কোথায়? এত মানুষ এখানে এলে, কোটি কোটি মানুষ, কত মানুষ স্নান করছে। পার্বতী বললো, হ্যাঁ গো, তুমি তো আশীর্বাদ দিয়ে খান, তা অল্পেতে খুশি ভোলা মহেশ্বর, তা আমি থাকবো কোথায়, আমরা থাকবো কোথায়? ও পার্বতী, দেখবে চলো, স্নান করার মতো কজন স্নান করছে। হরি বল।
মানে চলো না, চলো তোমাকে আমি দেখাচ্ছি। আমি একটি বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধারণ করব, তুমি একজন বৃদ্ধ ব্রাহ্মণীর বেশ ধরে ওই মেলাতে গিয়ে বসে বসে কাঁদবে, আমি মরার ভান করে পড়ে থাকবো। তা কেঁদে কেঁদে কি বলবো? না কেঁদে কেঁদে বলবে যে আমার স্বামী কুম্ভ মেলায় এসে ভিড়ে মারা গেছে, এত ভিড় হয়েছে, কত মানুষ, যে আমার স্বামীও মারা গেছে। তা কেউ যদি সৎ হৃদয় মানুষ থাকে আমার স্বামীর সৎ কাজটা করে দেয়, আমি তো একা বৃদ্ধ মানুষ, আমি তো পারছি না। তা অনেকে আসবে, তুমি একটা শর্ত রাখবে যে যে আমাকে ওই সৎ কাজ করার জন্য আসবে তার দেহে তার মনে যেন কোনো পাপ না থাকে। যদি পাপ থেকে থাকে তাহলে আমাকে পোড়ালে সে আরো পাপে লিপ্ত হবে। বেশ চলো। তা মাগো গিয়েছে, গিয়ে কি করেছে? মাতা পার্বতী বসে বসে কাঁদছে, ভোলানাথ আমার বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধারণ করে শুয়ে পড়ে আছে। বলছে হ্যাঁ গো আমার স্বামী মারা গেল, কেউ কি আছো আমার স্বামীকে একটু সৎ কাজ করে দেবে? ও মা, অনেক মানুষ গিয়েছে, কত মানুষ গিয়েছে। এসে বলছে, বলে হ্যাঁ গো, হরিবল হরিবল, রাধে রাধে বাবা। ও মা, কত মানুষ গিয়েছে। আর বলছে কি, হরিবল হরিবল মা, আপনাদের জন্য অন্যজনের ডিস্টার্ব হচ্ছে মা, একটু শান্ত।
কি করছিস তুই? অমনি করে না, অমনি করে না।
যেই না শুয়ে শুয়ে কাঁদছে, আর মা পার্বতী বসে বসে কাঁদছে, শুয়ে আছে ভোলানাথ। কত মানুষ এসে বলছে হ্যাঁ গো তোমার স্বামীর কি হয়েছে? না স্বামী মারা গেছে সব, তবে একটা কথা আছে, মনে কোনো পাপ থাকলে হবে না। যেই না এমন কথা বলছে মা, কত মানুষ এলো আর চলেও গেল। মনে মনে ভাবে যে না জানি কত পাপ করেছি, কবে কি করে ফেলেছি তার ঠিক নেই। তাই বলছে না না আমরা বাবা পোড়াতে টোড়াতে পারবো না। তাই শুনে আবার চলে যাচ্ছে। পার্বতী দেখলো প্রায় মেলা শেষ, মানুষজনের ভিড় প্রায়। বলছে হ্যাঁ গো, হ্যাঁ, আর কতক্ষণ শুয়ে পড়ে থাকবে, উঠে পড়ো উঠে পড়ো, আর কেউ নেই, সবাই চলে গেছে। বলছে ও পার্বতী দাঁড়াও দাঁড়াও, বলি দাঁড়াও, আছে কে আছে গো? বলে দাঁড়াও। ও মা, ও মা গৌর ভক্তমণ্ডলী সবাইকে বলছি মা, আপনারা কেউ চলে যাবেন না, আমাদের নায়ক বাবুর বাড়ি সেবার ব্যবস্থা আছে মা, আপনারা সব সেবা করে নিয়ে যাবেন। ভাবছেন রাত হয়ে যাচ্ছে আপনারা চলে যাবেন, যাবেন না মা, লীলাটা আমি শেষ করে দেবো, আর বেশিক্ষণ নেব না। এই কথাটা বলে লীলা শেষ করে দেবো, আপনারা সেবা করে তবে যাবেন। হরি বল হরি বল, নিতাই গৌরী কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল। ও মা, এবারে কি হলো দেখুন, শেষে একটা মদ খোয়ার টলে টলে আসছে, হাতে মদের বোতল, এসে বলছে ও মা কি হয়েছে গো, কেন কাঁদছো? ও বাবা দেখ না বাবা, আমার স্বামী এখানে পড়ে রয়েছে, আমার স্বামীর সৎকারটা যদি কেউ করে দেয়। বলছে কেন আমি দেব? ও বাবা, দেহে মনে কোনো পাপ থাকলে হবে না। বলছে দেহে মনে পাপ? দাঁড়াও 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 দাঁড়াও, এই বোতলটা তুমি ধর, আমি যাবো আর আসবো। ও মা, ওই মদের বোতলটা মা পার্বতীর কাছে রেখে ছুটতে ছুটতে কোথায় চলেছে? ত্রিবেণীতে স্নান করতে। কেন? ভোলানাথ বলেছে স্নান করলে কোনো পাপ থাকবে না, আমার জায়গা হবে। তা তার মনটা দেখুন, ছুটে যাচ্ছে ত্রিবেণীতে স্নান করতে, করে এসে উদ্ধার করে দেবে। কিন্তু এত মানুষ তো সবাই স্নান করেছে, কারোর মনে কি সেটা হয়েছে যে পাপ ধুয়ে গেছে আমি কাজটা করে যাই? মন ঠিক নেই বাবা, স্নান করলে কি হবে, স্নান করার মতো স্নান কেউ করেনি। হরি বল হরি। তা যেই না ওই চলেছে স্নান করতে, ভোলানাথ বলছে ও পার্বতী উঠে পড়ো উঠে পড়ো, চলো এবার চলে যাই। ও বাবা এসে আমাকে কোথায় পুড়িয়ে টুড়িয়ে দেবে। দেখলে তো স্নান করার মতো কজন করলো। ও মা এইবার কি হলো, ওই যে বলছিলাম না, মনে সংশয়, মাতা গান্ধারী দ্রৌপদীর মনে সংশয়, এক হাতে ধরে রেখেছে এক হাত তুলে রেখেছে, যদি না ভগবানের না আসে। তাই এবারে যখন কিছু করতে পারলো না, দুহাত তুলে বললো ভগবান তুমি যা করো তাই করো, আমি তোমার দুহাত তুলে দিলাম। এইবারে ভগবান কৃষ্ণ বলছে দেখো নারদ এবার কি হয়। দুঃশাসন বস্ত্র টেনে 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 ক্লান্ত। মা যারা মহাভারত পড়েন দেখবেন প্রায় 4-5 ঘন্টা ধরে টেনেছিল। তা 4-5 ঘন্টা টানতে টানতে তার জল তৃষ্ণা পেয়েছিল, বলছিল দাদা একটু আমি তৃষ্ণা নিবারণ করে আসি। গৃহের মধ্যে তৃষ্ণা নিবারণ করতে গিয়েছে মা, গিয়ে দেখছে কি, গৃহের মধ্যে গিয়ে দেখছে মা তাদের ওই কৌরবদের কটা স্ত্রী মা, 100টা। 100টা স্ত্রীর দেহে কোনো এক বিন্দুও বসন নেই, সবাই বিবসন। মাথা নিচু করে নিজের স্ত্রীর কাছে গিয়ে বলছে হ্যাঁ গো তোমাদের এই অবস্থা কি করে হলো? হ্যাঁ বলছে আর কি করে হলো, হ্যাঁ দাদার প্রতি তোমার কি গদগদ ভালোবাসা। দাদা বলছে ভাই রে তুই টেনে যা, আর দুঃশাসন টেনে যাচ্ছে।
আর ভগবান কি করছে, এপারের মালগুলো নিয়ে ওপারে পাচার করছে। হরি বল হরি। আমাদের দেহের মালগুলো নিয়ে সব ওপারে পাচার করছে, 100টা স্থির মাল মা। সব মাগো কথাই কি বলে, পরের ক্ষতি করলে নিজের ঘরের আগে ক্ষতি হয়। এর মাধ্যমে বোঝা গেল পরের ক্ষতি করছে, নিজের ঘরে সব বসানো চলে যাচ্ছে। হরি বল হরি। তাই বলছি মা, দুহাত তুলে ডাকবেন ভগবানকে, ভগবান এসে আপনাকে কৃপা করবেন, মনের মধ্যে সংশয় নয়। দুহাত তুলে সবাই মিলে বলুন,
ও মেরি রাধে, ও মেরি রাধে, ও মেরি রাধে, तेरे लिए मैं आया रे इस वृंदावन से धावे। তুমি হলে বৃন্দাবনের মহারানী, তুমি হলে বৃন্দাবনের মহারানী, তাই আমি তোমায় স্মরণ করি রাধে তোমার, রাধে তোমার লাগি এলাম বৃন্দাবন। আমার তো দেওয়ার মধ্যে কিছু নেই, দেওয়ার মধ্যে আছে শুধু মন। রাধে তোমার লাগি, ও রাধে রাধে তোমার লাগি এলাম বৃন্দাবন, দেওয়ার মধ্যে আছে শুধু মন। রাধে তোমার লাগি এলাম বৃন্দাবন, দেওয়ার মধ্যে আছে শুধু মন।
আমি মন দেব, প্রাণ দেব, দিয়ে দেব জীবন যৌবন। মন দেব, প্রাণ দেব, দিয়ে দেব জীবন যৌবন। রাধে তোমার লাগি, তোমার লাগি, রাধে তোমার লাগি, তোমার লাগি এলাম বৃন্দাবন। দেওয়ার মধ্যে আছে শুধু মন। রাধে তোমার লাগি এলাম বৃন্দাবন, দেওয়ার মধ্যে আছে শুধু মন। আমি রাধে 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 জপব সর্বক্ষণ। আমি রাধে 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 বলবো অনক্ষণ। আমি রাধে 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 বলবো অনক্ষণ। রাধে তোমার লাগি, ও রাধে রাধে তোমার লাগি এলাম বৃন্দাবন। দেওয়ার মধ্যে আছে শুধু মন। রাধে তোমার লাগি এলাম বৃন্দাবন, দেওয়ার মধ্যে আছে শুধু মন।
নিতাই গৌর হরিবল, হরি উলুধ্বনি মা, উলুধ্বনি।
আমি রাধে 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 শ্রী রাধে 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 রাধে। আমি রাধে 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 বলবো অনক্ষণ। রাধে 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 জপো অনক্ষণ। রাধে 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 বলবো অনক্ষণ। রাধে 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 জপো অনক্ষণ। রাধে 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 বলবো অনক্ষণ। রাধে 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 জপো অনক্ষণ। রাধে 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 বলবো অনক্ষণ। রাধে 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 জপো অনক্ষণ।
ওমা, দীক্ষা মন্ত্র নিয়ে ছুটে চলেছে বৃন্দাবনের দিকে। এবার বৃন্দাবনে যখন যাচ্ছে, এদিকে নিত্যানন্দ প্রভু আমার কেশব ভারতীর কাছে এসে বলছে, গুরুদেব, ভাই কি আমার এখানে এসেছিল? এসেছিল বাবা, তবে দীক্ষা মন্ত্র নিয়ে সে ছুটে চলেছে কোথায়? না বৃন্দাবনের দিকে। এইবার মনে ভাবছে ভাইকে এই বৃন্দাবনের পথ থেকেই ফিরিয়ে আনবো, কারণ ভাই বৃন্দাবনের পথঘাট ভালো করে জানে। তা ছুটতে ছুটতে চলেছে বৃন্দাবনের দিকে। কোথায় বৃন্দাবন? আমি দেখবো কোথায় শ্যামল কিশোর, কোথায় আছে সেই ভগবান শ্রীকৃষ্ণ। ছুটতে ছুটতে চলেছে, আর কই কৃষ্ণ, কোথায় কৃষ্ণ বলতে বলতে চলেছে। কেমন করে গো চলেছে, আর বলতে বলতে চলেছে, ও ব্রজেন্দ্র নন্দন কানাইয়া যশোমতী দুলালা,
ও ব্রজের ব্রজেন্দ্র নন্দন কানাইয়া যশোমতী দুলালা।
ও ব্রজেন্দ্র নন্দন কানাইয়া যশোমতী দুলালা।
ও ব্রজেন্দ্র নন্দন কানাইয়া যশোমতী দুলালা।
ব্রজ কিশোর গিরিধারী নন্দন নন্দন ব্রজ বিহারী।
ব্রজ কিশোর গিরিধারী নন্দের নন্দন ব্রজ বিহারী।
ব্রজ কিশোর গিরিধারী নন্দন নন্দন ব্রজ বিহারী।
ব্রজ কিশোর গিরিধারী নন্দের নন্দন ব্রজ বিহারী।
উপরে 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 তো বন ফুলমালা বামে শোভে রাহি রাজবালা।
উপরে উপরে তো এত বন ফুলমালা বামে শোভে রাই রাজবালা। উপরে
উপরে তো বন ফুলমালা বামে শোভে রাহি রাজবালা।
উপরে তো এত বন ফুলমালা বামে শোভে রাই রাজবালা।
ও ব্রজেন্দ্র নন্দন কানাইয়া যশোমতী দুলালা।
ও ব্রজেন্দ্র নন্দন কানাইয়া
হরি বল, হরি বল, নিতাই গৌর হরি হরি। কই কৃষ্ণ কোথায় কৃষ্ণ বলতে বলতে চলেছে। নিত্যানন্দ মনে ভাবছে কে যায় গো, ওই তো আমার ভাই যায়, আমি ভাইকে ঠিক ধরবো। ছুটতে ছুটতে যাই এই ধরবো বলেছে না, এই কথাটা শুনে ফেলেছে প্রভু আমার। মনে ভাবছে আমাকে কেউ অনুসরণ করছে, যতই অনুসরণ না করুক না কেন নানা ধরতে আমায় পারবে না কেউ।
নানা ধরিতে আমায় পারবে না কেউ, নানা ধরিতে আমায় পারবে না কেউ।
নানা ধরতে আমায় পারবে না কেউ।
আমি যাব মধুর বৃন্দাবন।
নানা ধরতে আমার পারবে না কেউ, যাব
আমি
বৃন্দাবন।
যেথায় আমার প্রাণ
ওরে যেথায় আমার, ওরে প্রাণ।
যেথায় আমার প্রাণ
যেথায় আমার প্রাণনাথ,
করে মুরলি বাহাদ আমি যাব মধুর বৃন্দাবন। ধরতে
ধরতে আমায় পারবে না কেউ, না না ধরতে আমায় পারবে না কেউ।
না না না, ধরতে আমি যাব মধুর,
যাব মধু বৃন্দাবন,
আমি যাব মধুর বৃন্দাবন।
বৃন্দাবন।
যতই অনুসরণ করুন না কেন, এদিকে প্রভু আমার 3 দিন রাত দেশ ঘুরছে মা, কৃষ্ণ নাম না শুনতে পেয়ে মনের দুঃখে বসে আছে। মনে ভাবছি আমি এই যমুনার জলে প্রাণ ত্যাগবো, ওই সুরধনির জলে আমি কৃষ্ণ নাম শুনতে পাইনি। নিত্যানন্দ প্রভু আমার দেখলো দূরে কত রাখাল বালকেরা খেলা করছে, তাদের ডেকে বলছে, ভাইকে যখন দেখতে পেয়েছি ভাইকে আমি ঠিক ঘুরিয়ে নিয়ে যাব ওই রাখাল বালকদের দিয়ে। ছুটতে ছুটতে রাখাল বালকদের বলছে, ওরে ওরে বাবা শোন শোন, ওই যে ছেলেটা বসে আছে না, ওকে ঘিরে ঘিরে তোরা একটু হরিনাম কর, আর তোরা ফিরে এলে না আমার এই ঝোলাতে নাড়ু আছে, তোরা একটা করে সবাইকে নাড়ু। তবে বাবা ছেলেটা যদি বৃন্দাবনের পথ দেখতে চায় তোরা ওই শান্তিপুরের পথ দেখিয়ে দিবি। কেন বলছি, ওরে তোদের দুটো করে নাড়ু দেব। তা নাড়ু খাবার লোভে ছেলেরা কি করছে গো, হরি বলো রে হরি বলো রে, বলো রে বলো রে হরি বলো রে,
হরি বলো রে, হরি বলো রে, বলো রে বলো রে হরি বলো রে, হরি বলো রে, হরি বলো রে, বলো রে বলো রে হরি বলো রে।
হরি বলো হরি বলো হরি বলো
আর হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নামে ছাড়া জীবের অন্য গতি নাই।
হরি।
হরি বলো রে, হরি বলো রে, বলো রে বলো রে হরি বলো রে।
ওমা হরি বলো রে বলতে বলতে তারা খেলছে, আর সবাইকে বলছে হ্যাঁ বৃন্দাবনের পথ কোনটা? বৃন্দাবনের পথ দেখিয়ে দিল কোন দিকে না শান্তিপুরের দিকে। তা শান্তিপুরের দিকে ছুটতে ছুটতে চলেছে, হঠাৎ নিত্যানন্দ সামনে গিয়ে দাঁড়ালো। ভাই আমার নিত্যানন্দকে দেখে বলছে, দাদা তুমি এখানে কি করে এলে? তুমি তো ভাই রে, আমিও তো বৃন্দাবনে চলেছি। ও দাদা তুমিও চলেছ, চলো চলো দুজনে মিলে বৃন্দাবনে যাই। তা ওমা সুরধনী গঙ্গাকে দেখিয়ে বলছে, এই তো সেই যমুনা, তুমি করো দর্শন। ও দাদা এ তো মনে হয় এক নতুন যমুনা, কোথা চারু চন্দ্রাবলী, কোথা বিশাখা সখী, এ তো নয় যমুনা। বলছে যমুনা
এ তো নয় সেই যমুনা,
ও দাদা, মনে হয় কি জানো যমুনা, যমুনাতে নেমেছে প্রভু আমার। নেমে যমুনাকে জিজ্ঞাসা করছে, সুরধনী গঙ্গা বলে জানে না মা। যমুনাতে নেমে বলছে, যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী?
যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী?
ও
যমুনা
ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী?
যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী?
যার বিমল তটে রূপের হাটে বিখ্যাত নীলকান্ত মণি,
যার বিমল তটে রূপের হাটে বিখ্যাত নীলকান্ত মণি,
বিমল তটে রূপের হাটে বিখ্যাত নীলকান্ত মণি,
বিমল তটে রূপের হাটে বিখ্যাত নীলকান্ত মণি। যমুনা
ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী?
যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী?
বলছে দাদা, হঠাৎ দেখতে পেল ওপারে কে দাঁড়িয়ে না অদ্বৈত আচার্য। বলছে তুমি তো শান্তিপুরের অদ্বৈত, এখানে কেন? হঠাৎ অদ্বৈত প্রভু বলছে, প্রভু এ তো নয় বৃন্দাবন, এ তো শান্তিপুর। যেই না বলেছে দাদাকে বলছে, দাদা তুমি আমার কাছে মিথ্যে কথা বললে দাদা? বলছে না রে ভাই না, কথাই বলে যেখানে হয় তোরে আগমন সেই তো হয় মধুর মধুর বৃন্দাবন। আমি কি করে মিথ্যে কথা বললাম, এই তো মধুর বৃন্দাবন। চল ভাই তুই ওই অদ্বৈতর গৃহে চল। অদ্বৈতর গৃহে নিয়ে বসালো, মাকে চতুর্দোলাই করে নিয়ে আসা হলো। মা আমার এসে কি করলেন, বসে ওই নিত্যানন্দ ওর ভাইকে কোলে বসিয়ে নিয়ে যুগলে কোলে বসালেন বা নিজের হাতে রন্ধন করে প্রভুকে আমার খাওয়ালেন। মা আমার লীলাটা ছোট করে দিলাম, এইখানে সমাপ্ত করলাম। মা সবাই একবার হরিধ্বনি দেবে। এইখানে রহিল আমার লীলার মাধুরী,
এইখানে রহিল আমার লীলার মাধুরী,
আর এইখানে রহিল আমার লীলার মাধুরী,
এইখানে রহিল আমার লীলার মাধুরী।
আজ
তার বদনে ভক্তগণে বলে হরি হরি, তার বদনে ভক্তগণে বলে হরি হরি।
আরে আরে হরি বল হরি বল, আর হরি বল হরি বল,
হরি বল হরি বল, বদন বলে সবে বলে হরি বল হরি বল,
আজ উঠিল আনন্দের দোল, হরি বল হরি বল,
আমার বদন ভরে সবে বলে হরি বল হরি বল, বদন ভরে সবে বলে হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি। আমার সবাই হরি নামে একবার বলো না, কৃষ্ণ নাম একবার বলো না, এই হরি নাম জপয় বিরাম, হরি নাম জীবনের সাধনা।
হরি নাম হরি নাম একেবারে বলো না, কৃষ্ণ নাম একেবারে বলো না, এই হরি নাম জপয় বিরাম, এই হরি নাম জপয় বিরাম, এই নামে জীবনের সাধনা।
হরি নাম একবার বলো না, কৃষ্ণ নাম একবার বলো না, এই হরি নাম জপয় বিরাম, হরি নাম জীবনের সাধনা।
ও হরি নাম একেবারে বলো না, কৃষ্ণ নাম একেবারে বলো না, এই হরি নাম জপয় বিরাম, এই নামে জীবনের সাধনা।
হরি বলো হরি বলো ভাই, হরি নাম ছাড়া গতি নাই।
আর হরি বলো হরি বলো ভাই, হরি নামে ছাড়া গতি নাই।
হরি হরি বলো হরি বলো ভাই, হরি নামে ছাড়া গতি নাই।
আর হরি নাম হরি বলো ভাই।